নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, গোলমরিচ মিশিয়ে দই খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে দিনের বেলা দই খাওয়া কোনো সমস্যার সৃষ্টি করে না, তবে রাতে দই খাওয়া অনেক মানুষের অসুবিধা তৈরি করতে পারে। তাই রাতের বেলা দই খাওয়ার ইচ্ছা হলে সামান্য গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দই খাওয়া সব থেকে ভালো, কারণ গোলমরিচে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, যা শরীরের জন্য উপকারী। আর দইয়ের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে এটি পেটের গ্যাস কমাতে এবং পাচনতন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, ভাত দিয়ে দই খাওয়া কি ভালো? উত্তরটি হলো, এমনি এমনি দই খেতে সকলেই ভালোবাসে, তবে ভাতের সঙ্গে দই খেলেও বেশ উপকার পাওয়া যেতে পারে। আসলে ভাত দিয়ে দই খাওয়া একটি প্রচলিত খাদ্য সংস্কৃতি, বিশেষ করে ভারতীয় ও বাংলা খাবারে, কারণ এটি পুষ্টিকর এবং সহজপাচ্য। তাছাড়া দই ভাতে থাকা প্রোবায়োটিক্স এবং পুষ্টি উপাদান ভাতের শক্তি ও কার্বোহাইড্রেটের সঙ্গে মিলে শরীরের জন্য একটি ভারসাম্যপূর্ণ খাবার তৈরি করে। তাই দই ভাত খাওয়া ভালো। এছাড়া দইয়ের ঠান্ডা স্বভাব ভাতের তাপমাত্রা কমাতেও সাহায্য করে, যা গরম মৌসুমে প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, রাতে দই খাওয়া কি ভালো? উত্তরটি হলো, দই পেটের জন্য উপকারী, তাই রাতে দই খাওয়া বেশ ভালো, কারণ এতে প্রোবায়োটিক্স রয়েছে যা পাচন প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এছাড়া দই খেলে শরীর হাইড্রেটেড থাকে এবং এটি স্বাস্থ্যের জন্য বিভিন্ন পুষ্টি উপাদান সরবরাহ করে। তবে কিছু মানুষের ক্ষেত্রে রাতে দই খাওয়ার পর পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে, এমনকি চট করে ঠান্ডা লাগার মতো ধাত থাকলেও রাতে দই খাওয়া উচিত না, কারণ এতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, রাতে দইয়ের লস্যি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, রাতে দইয়ের লস্যি খাওয়া বেশ ভালো। আসলে লস্যি আমাদের পেটের জন্য উপকারী, কারণ এটি প্রোবায়োটিক্স সমৃদ্ধ এবং পুষ্টিকর। তাছাড়া রাতে লস্যি খেলে শরীর হাইড্রেটেড থাকে এবং এটি হজমে সহায়তা করে। এছাড়া লস্যি ঠান্ডা এবং স্বস্তিদায়ক, যা গরমের রাতে তৃষ্ণা মেটাতে সাহায্য করে, ফলে রাতের ঘুম অনেকটাই ভালো হয়। তবে যাদের পেটে সমস্যা রয়েছে তাদের অতিরিক্ত পরিমাণে লস্যি খাওয়া উচিত না।
পরের প্রশ্ন, দই খেলে কি মানসিক চাপ কমে? উত্তরটি হলো হ্যাঁ, দই খেলে মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে, কারণ দইয়ে থাকা প্রোবায়োটিক্স এবং বিভিন্ন পুষ্টি উপাদান মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে যে প্রোবায়োটিক্স মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে এবং উদ্বেগ বা দুশ্চিন্তা কমাতে সহায়ক হতে পারে, তাই দই খাওয়া ভালো। এছাড়া দই খাওয়ার ফলে শরীরে সেরোটোনিন উৎপাদন বাড়তে পারে, যা স্ট্রেস কমিয়ে মেজাজ উন্নত করতে সাহায্য করে। তবে এর সাথে স্বাস্থ্যকর জীবন যাপন করতে হবে। পরের প্রশ্ন, নিয়মিত দই খেলে কি ওজন কমে? উত্তরটি হলো নিয়মিত দই খাওয়া ওজন কমাতে সহায়ক হতে পারে, কারণ দইয়ে প্রোবায়োটিক্স রয়েছে যা হজম ব্যবস্থাকে উন্নত করতে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। তাই দই পেট ভরাট রাখতে সহায়তা করে, ফলে কম ক্যালোরি গ্রহণের সম্ভাবনা বেড়ে যায়। তবে গবেষকরা বলছেন নিয়মিত দই খাওয়া শুরু করলে হজম ক্ষমতার উন্নতি ঘটে, সেই সঙ্গে কর্টিসল হরমোনের ক্ষরণও কমে যায়, ফলে ওজন হ্রাসের সম্ভাবনা প্রায় 22% বেড়ে যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে ঠিক এই রকম আরও নতুন কিছু জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।